প্রিয় কৃষিপ্রেমী, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আমরা আজকে আপনাদেরকে একটা ম্যাজিক ফসল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, একটা সিস্টেম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, যে ধারণাটা আপনার পুরো কৃষির জার্নিকে সহজ এবং লাভজনক করে দেবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা লাল শাকের জমি। মূলত আদতে এটা লাল শাক নয়, কেন নয় সেটাই আমরা ক্লিয়ার করব আজকে আপনাদের সাথে। সেটা হচ্ছে যে এখানে মূল ফসল হচ্ছে, খেয়াল করে দেখুন কিছু একটা দেখা যায়, জি এটা হচ্ছে বেগুন গাছ। আমরা আরও একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি যে বেগুন গাছ আসলে এখানে মূল ফসল হচ্ছে বেগুন, পাশাপাশি এটা হচ্ছে লাল শাক দেওয়া হচ্ছে। লাল শাকটা হচ্ছে সাথী ফসল হিসেবে এখানে কাল্টিভেট করা হচ্ছে। এখন কথা, এটা কি একসাথে হয়? জি হয়। এটা এখন বিক্রি হবে আঠারো থেকে বিশ দিন বয়সের মধ্যে। হওয়ার পরে এই জমিটা সম্পূর্ণভাবে যখন খালি হয়ে যাবে, বেগুনের জমিতে এখানে খুঁটি ব্যবহার করা হবে, মাটি দেওয়া হবে, তারপরে বিভিন্ন ধরনের সার ব্যবহার করা হবে, যাবতীয় খরচ এই লাল শাকের টাকা থেকেই চলে আসবে। বিষয়টা খুব দারুণ, তাই না? আচ্ছা, আপনি যদি আপনার জমিতে যে কোনো ধরনের সাথী ফসল চাষ করতে চান, আপনি সহজে এরকম একটা মানে অধিক লাভের একটা মুখ দেখতে পারবেন। আচ্ছা, শুধু কি বেগুনের জমিতে লাল শাকেই সাথী ফসল? না, আপনি বেগুনের জমিতে ইচ্ছে করলে আপনার এলাকার চাহিদা অনুযায়ী পালং শাক, মূলা শাক, তারপরে ধনিয়া পাতা জাতীয় সব ধরনের শাক, যে কোনো একটা চয়েসফুল আপনার মার্কেট অনুযায়ী আপনি চাষাবাদ করতে পারবেন সহজে। পাশাপাশি যদি মনে করেন আপনি বেগুনের জমিতে না করে সাথী ফসল অন্য কোনো জায়গায় করবেন, হ্যাঁ করতে পারবেন। আপনার যদি কলা বাগান থাকে সেখানে করতে পারবেন, আপনি যদি পতিত বাগান থাকে সেখানে করতে পারবেন। সাথী ফসল হচ্ছে এমন একটা ফসল যেটা কৃষকের জন্য মানে কি বলা যায় একটা অধিক ইনকামের রাস্তা। তো বিষয়টি অলরেডি আমরা আপনাদেরকে মূল বিষয়টি ক্লিয়ার করতে পারছি। পাশাপাশি আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই, আমরা আপনাদের জন্যই মাঠঘাটে ঘুরে ঘুরে এই সমস্ত টেকনিক্যাল টিপসগুলো শেয়ার করে থাকি। ইউটিউবে অসংখ্য ভিডিও, অসংখ্য চ্যানেল আছে, সবাই আসলে মানে সবাই ভিডিও দেয়। তো আমাদের ভিডিওগুলো আমরা মনে করি একটু আলাদা, এক্সক্লুসিভ। সো আর এ বিষয়ে কিছু বলবো না, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো যদি আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। পাশাপাশি যে কোনো বিষয়ে আপনার যদি মনে করেন যে ধানের সমস্যা, আরও লাভজনক ফসল করতে চান, অন্যান্য লাভজনক ফসল বিষয়ক ভিডিও চান, আমাদের প্লেলিস্টে এ ধরনের অসংখ্য ভিডিও আছে, ঘুরে আসতে পারেন। ফাইনালি আপনি বরবটি সিমের সাথে সাথী ফসল হিসেবে যে কোনো শাক ব্যবহার করতে পারেন, বেগুনের সাথে হয়, তারপরে লাউয়ের জমিতে হয়, যে কোনো ফসলে আপনি সাপোর্টিং হিসেবে করবেন। এতে একটা বেনিফিট সহজ আমি বোঝাই দিই, যদি তিরিশ শতাংশ জমিতে আপনি বেগুনের সাথে লাল শাক চাষ করেন তাহলে আপনার জমির আয়তন হয়ে যায় ষাট শতাংশ। ভালো করে বুঝুন, মানে এক জমিতে ডাবল ফসল মানে কি ডাবল। Thank you সবাই, ভালো থাকবেন।